ওলামায়ে কেরাম বলছি না, ওলামায়ে কেরামকে আল্লাহ ফেরাসত দেন। অনেক এই ইসকনের ব্যাপারে ওলামায়ে কেরাম আরো বহু বছর থেকে ইসকনের ব্যাপারে বলে আসতেছে, কিন্তু ওলামায়ে কেরামের কথা কেউ তো পাত্তা দেয় না। এরা দেশ বিরোধী, দেশের ধ্বংসাত্মক ধ্বংসকারী, এরা দেশের গভীর ষড়যন্ত্রকারী, এরা এই দেশের মধ্যে অশান্তি অরাজকতা সৃষ্টি করতে চায়, এরা উগ্রপন্থী। ওলামায়ে কেরাম আরো বহু বছর থেকে তারা চিৎকার করে আসতেছে, এখন তো বাস্তবে দেখতেছে এই আইনজীবীকে দিনে দুপুরে জবাই করে দিছে। আপনি চিন্তা করেন এই এদের অবস্থা, কিন্তু যেই পরিমাণ আপনার এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার দরকার ছিল সেই পরিমাণ কোনো অ্যাকশন নাই। এই একটু সমাবেশ হয়, একটু বক্তব্য হয়, অমুক হয় তমুক হয়। আরে হিন্দুরা এখানে এত, এই বাংলাদেশের মধ্যে কয় পার্সেন্ট হিন্দু থাকে? কয় পার্সেন্ট হিন্দু থাকে? 90% মুসলমান। 90% মুসলমানদের দেশে এই আপনার 5%, 6%, 7%, 8% এরা আপনার মুসলমানদেরকে, মুসলমানদের উপরে এত জুলুম অত্যাচার আর অবিচারের স্টিম রুলায় আপনার প্রকাশ্যে চালাচ্ছে। আপনার এখনো তারা আপনার এইভাবে এই নির্ভয়ে আপনার শান্তিতে বসবাস করতেছে, জামায়া ধরে আছে তারা। কেন? কেন? আমাদের ভিতরে সে গায়রত নাই, আমাদের ভিতরে আত্মমর্যাদা বোধ নাই। এর অর্থ এটা না আপনি হিন্দুদের উপর জুলুম করেন না, ইসলাম এটা বলে না। কিন্তু তারাই মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে। এই ষড়যন্ত্রের দাঁত আপনার এই বিষ দাঁতকে উপড়ে ফেলতে হবে, ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। এই চেতনা আমাদের ভিতরে থাকতে হবে। এখন তো আমরা হিন্দু মার্কা মুসলমান, হিন্দু মার্কা মুসলমান, আমাদের ভিতরে সেই চেতনা, সেই আপনার ভিতরে ভিতরে সেই জাগরণ নাই। রক্ত আছে, রক্তের মধ্যে গরমি নাই। ডক্টর ইকবাল বলেছে, না মোমেন হায় না মোমেন কি আমিরি, রাহা সুফি গই রৌশন জমিরি, তেরে তেরে সিনো মে দম হায় দিল नहीं है, तेरा দম গরমিয়ে মাহফিল नहीं है, तेरे सीने में दम है दिल नहीं है, तेरा दम गर्मिए মাহফিল नहीं है। তোমার সিনার মধ্যে হ্যাঁ একটা দিল আছে, কিন্তু দিলের মধ্যে রক্ত নাই, আর রক্ত আছে, রক্তের মধ্যে কোনো গরমি নাই, গরমি নাই। এই জন্য মুসলমানদের চেতনা আসবে তো যখন আল্লাহ পাকের সাথে সম্পর্ক তৈরি হবে, কোরআনকে আমরা ধরব, হাদিসকে ধরব, দিনকে আঁকড়ে ধরব, আমাদের ভিতরে চেতনা জাগ্রত হবে। নচেত দেখবেন হিন্দু মার্কা মুসলমান হয়ে থাকবেন আর জীবনভর গোলামির জিন্দিগি যাপন করতে হবে, মাজলুম নির্যাতিত নিপীড়িত হয়ে এই দেশে থাকতে হবে।
এই জন্য ওলামায়ে কেরাম মসজিদ মাদ্রাসা আখেরাত কোরআন হাদিসকে আঁকড়ে ধরেন, ভিতরে আসল, হ্যাঁ, মুসলমান তো বাঘের বাচ্চা, বাঘের জাতি, এরা কি কোনো শৃগাল নাকি? শৃগাল নাকি? এদের ভিতরে সেই চেতনা নাই। কোথায় গেল চেতনা? সব চেতনা, কারণ গুনাহ করতে করতে, অন্যায় অপরাধ করতে করতে এদের দিলের যে পাওয়ার, পাওয়ার নষ্ট হয়ে গেছে, পাওয়ার নষ্ট হয়ে গেছে। এই জন্য আবার ওই পাওয়ারকে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে আনতে হবে। আল্লাহ, এই জন্য ডক্টর ইকবাল বলেছেন যে আমাদের বিবেক আর আকল থেকে আরো আগে সামনে অগ্রসর হইতে হবে। গুজার যা আকল সে, গুজার যা আকল সে আগে কে নূর, চেরাগে রাহ হ্যায় মঞ্জিল नहीं है। তো তুমি আরো সামনে অগ্রসর হও, তোমার বিবেককে তোমার এই তোমার পথের রাহবর বানায়ও না। হ্যাঁ, তোমার বিবেক হলো এটা পথের বাতি মাত্র, এটা গন্তব্য না। চেরাগে রাহ হ্যায় মঞ্জিল नहीं है, গুজর যা আকল সে আগে কে ये নূর, চেরাগে রাহ হ্যায় মঞ্জিল नहीं है। এই জন্য বিবেক তাড়িত হয়ে কাজ করলে হবে না। আপনার বিবেকের সাথে, হ্যাঁ, আপনার ওই যে আসল যে বস্তু যেটা কোরআন হাদিস, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক, মাদ্রাসার সাথে সম্পর্ক, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবেন, নিজের দিন আর ইমান আর আমলের হেফাজত হবে, হেফাজত হবে, ভিতরে চেতনা থাকবে। আর নচেত দেখা যাবে সেই আপনার বিড়ালের মতো আর শৃগালের মতো জীবনযাপন করতে হবে।